হ্যাঁ রে বোধা, দুর্গাপূজা তো চলেই এলো, একটা মাল খাওয়ার পার্টি করলে ভালো হতো না? হুম, ভালো তো হতো, কিন্তু পয়সা কোথায় পাবো?
কেন, পয়সার আবার ভাবনা কি? জানিস তো, এবার ওপারের ক্লাবের সেক্রেটারি বটুদা সরকার থেকে এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছে। বলি পুজো করতে কি এত টাকা লাগে নাকি? শুনলাম এ সত্ত্বেও নাকি আবার রাস্তায় গাড়ি ধরে টাকা তুলছে। বলি চল না আমরা বটুদার কাছে গিয়ে মাল খাওয়ার টাকা তুলে নিই।
বুঝলি পল্টু, উপায়টা তুই মন্দ বলিসনি, কিন্তু আমার মনে হয় না বটুদা পকেট থেকে একটা টাকাও খসাবে।
ठीक है, समझ गया।
বটুদা বাড়িতে আছো?
বটুদা, ও বটুদা, একটু ঘর থেকে বেরাও। বটুদা ঘর থেকে বেরাও তো, আমাদের একটু দরকার ছিল। এই কে রে তোরা, কিসের এত চেঁচামেচি, কি দরকার বল?
ইয়ে মানে বটুদা, আমরা হলাম ভাতারমারি গ্রামের পোলাপাইন।
ও বাতার মাড়ির পোলাপান, কিন্তু আমার কাছে কি? না বটুদা, ইয়ে মানে আমরা একটা নতুন ক্লাব করেছি তো, আমাদের ক্লাব সরকারি টাকা পায়নি, তাই ভাবছিলাম তুমি যদি আমাদেরকে একটু সাহায্য করো তাহলে আমরা পুজোর জন্য তৈরি হতে পারি আর কি। হ্যাঁ বটুদা, আজকাল জিনিসপত্রের যে দাম, তাতে করে পুজো নামাতে কেমন খরচ সেটা তুমি ভালো করেই জানো। ও, তোমাদের সাহায্য চাই? না না না, আমি কোনো সাহায্য করতে পারবো না বাপু। দুর্গা পূজা করতে যে হারে টাকা খরচ হয় তাতে করে আমাদেরই বোধহয় টাকা শর্ট পড়ে যাবে। তাছাড়া তোমাদের ক্লাবের পুজো তোমরা গ্রামে গ্রামে টাকা তুলে করোগে, আমাকে কেন এর মধ্যে জড়াচ্ছ ভাই?
আচ্ছা তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা কি তাহলে পুজোতে আনন্দ করতে পারবো না?
আরে পল্টু, এত ভাবনা কিসের? বটুদা তো আমাদের সহজ রাস্তাটা বলেই দিল নাকি?
সহজ রাস্তা মানে?
মানে টানে পরে বুঝিস, চল এখন আমরা গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে দুর্গাপূজার নাম করে চাঁদা তুলে আনি। দেখবি টাকার অভাব হবে না, ওই টাকা দিয়ে এক মাস ধরে মাল খেতে পারবো আমরা। দেখবি ওই টাকা দিয়ে পার্টি পুজো সব হয়ে যাবে। হ্যাঁ রে ভুদা, বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা তুলবি ভালো কথা, কিন্তু পুজোর যে আর মাত্র তিন দিন বাকি আছে, এই হাতে গোনা তিন দিনে পুজোই করবি নাকি চাঁদা তুলবি? আরে সুধীর ভাই, তুই এত শত ভাবিস না তো, যা হবে ভালোই হবে। কাকিমা বাড়িতে আছেন? ও কাকিমা, একটু বাইরে আসুন।
কেন রে পোড়ার মুখোরা, তোদের জ্বালায় কি আমি একটু শান্তিতে ঘুমোতেও পারবো না নাকি?
দিন নেই দুপুর নেই, যখন তখন সব আজে বাজে লোকজন বাড়িতে এসে হাজির।
ইয়ে মানে কাকিমা, আমরা আমাদের ভাতারমারি গ্রামে পুজোর আয়োজন করছি, তাই আমাদের একশো টাকা চাঁদা দিন। কি একশো টাকা? পোড়ার মুখোরা, তোরা জানিস একশো টাকায় আমার সারা মাস চলে যায়? তোদেরকে একশো টাকা দিয়ে আমি কি সারা মাস পেটে গামছা বেঁধে রাখবো নাকি?
তাহলে কাকিমা আপনি এক কাজ করুন, আমাদের পঞ্চাশ টাকা দিন।
পঞ্চাশ টাকা দিতে পারবো না, যদি নাও তো পঞ্চাশ পয়সা দিতে পারি।
হ্যাঁ কাকিমা, আপনি তাই দিন, অন্তত আপনার কাছে বউনিটা তো করি।
তাহলে দেখলি তো ভোদা, আমাদের ভাতারমারি গ্রামে কেন কোনোদিন পুজো হয় না?
হ্যাঁ, এই গ্রামের লোকেদের শুধু পাবার ধান্দা, ভালো একটা কাজের জন্য টাকা পয়সা দেওয়ার কোনো ইচ্ছে নেই। গ্রামে এই ধরনের কৃপণ লোকজন থাকলে কি আর গ্রামের কোনো উন্নতি হয়? যাচ্ছে তাই অবস্থা।
শোন ভোদা, আমার মাথায় একটা দারুণ প্ল্যান এসেছে বুঝলি।
হ্যাঁ সুধীর ভাই, আমি কি অন্তর্জামী নাকি যে বলার আগেই বুঝে ফেলবো?
শোন তবে, আমরা এবার আমাদের ভাতারমারি গ্রামে পুজোর জন্য এক বিরাট ডোনেশন কুপন কন্টেস্টের আয়োজন করব, যেখানে সবাই আমরা লটারি বিক্রি করে।
বন্ধুগণ, খুশির সংবাদ, আনন্দ সংবাদ। ভাতারমারি গ্রামের পুজো কমিটির পক্ষ থেকে একটি বিরাট লটারি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রথম প্রাইজ মাহিন্দ্রা থার, দ্বিতীয় প্রাইজ রয়্যাল এনফিল্ড এবং তৃতীয় প্রাইজ রয়েছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। টিকিটের মূল্য মাত্র একশো টাকা। আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখুন। ধন্যবাদ। একশো টাকায় না হয় গাড়ি, না হয় নারী, না হয় শাড়ি। সুতরাং একশো টাকায় ভাতারমারি গ্রামের টিকিট কেটে আপনি পেয়ে যেতে পারেন মূল্যবান গাড়ি। তাই আর কোনোরূপ চিন্তা ভাবনা না করে আমাদের লটারি কাউন্টারে এসে নিজের ভাগ্য পরীক্ষা করুন।
দিল यहीं रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल संभल जा जरा। কই গো ভাবি, তুমি রেডি তো? এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি দু ঘন্টা আগে থেকে সেজে গুজে বসে আছি, তোমার পাত্তা নেই, আর এখন আমার স্বামী চলে এলে কি হবে বলো? আরে সোনা, তুমি এত ভয় পাচ্ছ কেন বলো? আমি আছি তো, কিচ্ছু হবে না, চলো আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। দেখো এই শেষ, এরপর যদি তুমি কোনোদিন এমন দেরি করেছো আমি তোমার সঙ্গে আর কথাই বলবো না বলে দিলুম। আরে সোনাটা আমার রাগ করে না, চলো চলো, তোমাকে আজকে আমি বেনারসি শাড়ি কিনে দেবো, তোমাকে ফুচকা খাওয়াবো, তোমাকে চাট খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো, যা যা খেতে চাইবে সব কিছু খাওয়াবো, চলো। হ্যাঁ সোনা চলো, আমার লক্ষ্মী সোনাটা শুধু শুধু রাগ করে।
হ্যাঁ রে ভোদা, আরেকটু মাল খা না। একদিন তো মাল পাচ্ছিলিস না বলে চেঁচামেচি করছিলিস, এখন মালের গড়াগড়ি আর মাল খাচ্ছিস না। আজকে পার্টিটা যে দিলাম বোড়া, সেই পার্টি হলো। হ্যাঁ রে বোদা, আরেকটু মাল খা না। একদিন তো মাল পাচ্ছিলিস না বলে গড়াগড়ি করছিলিস, আর এখন সালা মালই খাচ্ছিস না।
গুরু, আমি আর খেতে পারছি না গুরু, আমার পেট একেবারে ফুলে ডোল হয়ে গেছে। এই সালাকে খেতে বল আরো বেশি করে।
ওহ, এবার পুজোটা মায়ের মহা আনন্দে কেটে যাচ্ছে বল বোদা। সালা মাল খাও আর ফুর্তি করো। ইস সালা, বাকি জীবনটা এভাবে কাটিয়ে দিতে পারলে সেই মজা হতো বল।
ठीक है, समझ।
সুধীর ভাই বলছি, আজ আমাদের লটারি খেলা হবে না?
বলছি বাড়া, প্রাইস তো একটাও কেনা হয়নি।
দূর বাল, তোর প্রাইজের কি চিন্তা বাড়া, মেলার গিফট আইটেমের দোকান থেকে প্রাইজগুলো কিনে নেবো নে। এখন লাগলে বাল আরো মাল খা।
তার মানে লটারির প্রাইজগুলোতে শুধু খেলনা গাড়ি থাকবে?
দূর বাড়া, বেশি বকিস না তো। লটারিতে মাত্র এক লাখ টাকা ইনকাম হয়েছে, এই টাকা দিয়ে কি আর সত্যিকারের মাহিন্দ্রা কার কেনা যায়?